ওটসের এই টিফিন নিয়ে বসে পড়েছি, কেমন লেগেছে তোমাদের দেখাচ্ছি। দারুণ সুস্বাদু, দারুণ নরম, আর উপরটা দারুণ হয়েছে খেতে, দারুণ। নমস্কার বন্ধুরা, দেখো নিয়ে এসেছি এতটুকু কুমড়ো। এই এতটুকু কুমড়ো দিয়ে দারুণ একটা ব্রেকফাস্ট তৈরি হবে। আর এই মিষ্টি কুমড়োটা দারুণ মিষ্টি, গন্ধটা কি হেভি গন্ধ, দারুণ লেগেছে। আমি দেখো সুন্দর করে ছুলে নিয়েছি, ছুলে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এর আগে আমি এটা একটা সবজি কেটেছি, এর মধ্যে এবার এটা সুন্দর করে ধুয়ে নেবো। কল থেকে আবার একটু ধুয়ে নেবো বন্ধুরা, জল নিয়ে আসি পরিষ্কার। দেখো বন্ধুরা, এই গ্রেটারের বড় দিকটায় এটা সুন্দর গ্রেট করে নেব এইভাবে। বন্ধুরা, এই যে পাকা মিষ্টি কুমড়োটা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে কি কি দেই তোমরা আমার সঙ্গে থাকো। দারুণ একটা হেলদি সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা, ভীষণ সুস্বাদু হবে। প্রথমে দেবো আমি খানিকটা কারি পাতা। হ্যাঁ, খানিকটা কারি পাতা দিয়ে দিচ্ছি আমি, ভীষণ ভালো লাগবে বন্ধুরা। একদম টাটকা তাজা কাঁচা কারি পাতা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। হ্যাঁ, তোমরা তোমাদের ঝাল অনুসারে অবশ্যই দিও, বাচ্চারা যেরকম খাবে বয়স্করা সেই অনুসারে। পরিমাণ মতো লবণ দেবো। হ্যাঁ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তোমাদের যতটা ওটস নেবে, যতটা কুমড়ো নেবে সেই অনুসারে পেঁয়াজ কুচি তোমরা ব্যবহার করো, যে যেরকম খেতে ভালোবাসো। হলুদ, সামান্য একটু হলুদ আমার কুমড়োতে মাখানো ছিল বন্ধুরা, কারণ এতে এটা তোমার কুমড়োটা খানিক অনেকটা সময় কেটে রেখে দিয়েছিলাম তো তাই। এবার দিয়ে দেবো একটা ডিম এতে। পাকা কুমড়ো দিয়ে এত হেলদি, বাচ্চারা খেতে চায় না, হ্যাঁ অনেক সময়। হ্যাঁ, এই এই রেসিপিটা বাচ্চাদের করে দিও, খুব ভালো খাবে, খাওয়া উপকার, খেলেও খেতে। এটা ফাটাতে ফাটাতে ডিমটা ওইটা আলাদা একটা বাটিতে ফাটিয়ে আমি কি দেখো, মাত্র এক চামচ ওটস, এই চামচের এক চামচ ওটস দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটা খুব ভালো করে ফাটবো বন্ধুরা, খুব ভালো করে ফাটতে হবে। যদি মনে করো একটু জল লাগবে তখন জল দেবে তোমরা, আগে খুব ভালো করে ফেটে নেবে। যদি মনে করো একটু জল প্রয়োজন, অবশ্যই একটু জল দিতে পারো। এটা এটা ফাটার পরে দেখা যাচ্ছে একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই অল্প জল দেবো বন্ধুরা। হ্যাঁ, অল্প পরিমাণ জল দেবে।
কুমড়োটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তাই আমি আর একটু জল দিয়ে দেবো। দেখো হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। প্রথমে হাফ কাপ জল দিয়েছিলাম, মানে ছোট কাপের এক কাপ জল দিলাম আমি। আর এক কাপ আমি আর এক চামচ দিয়ে দেবো ওটস, আর এক চামচ দিয়ে দিলাম ওটস। তাহলে এর ব্যালেন্সটা ঠিক হবে বন্ধুরা। এই যে কুমড়োটা দিয়েছি না, কুমড়োটা একটু বেশি দেখাচ্ছে, তাহলে দু চামচ ওটসে তোমার হাফ এক এক কাপ মতো কুমড়োতে ঠিকঠাক হবে। হ্যাঁ, এক কাপ, ছোট এক কাপ, মানে আমার এই যে কাপের এক কাপ কুমড়ো, এই কাপের এক কাপ কুমড়ো, হ্যাঁ, আর তোমরা এক কাপ এরকম ওটস নিতে পারো, তাহলে ঠিকঠাক হবে। দেখো বন্ধুরা, আমি সামান্য তাওয়ায় একটু বাটার ব্রাশ করে নেব, অল্প একটু। হ্যাঁ, চারিদিকে লাগিয়ে নেবো বন্ধুরা। লাগিয়ে নিয়ে দেখো এই যে ব্যাটারটা করেছি আমি, মিষ্টি কুমড়ো দিয়ে, কারি পাতা দিয়ে, ডিম দিয়ে ওটসের যে ব্যাটারটা করেছি, ছোট ছোট করে টিফিন আকারে এগুলো তৈরি করে নেব। এই ব্রাশ করা বাটার বাটারের মধ্যে ছোট ছোট করে আমি এগুলো তৈরি করে নেব। একটু ঢেকে দেবো। সুন্দর দেখো উল্টিয়ে নিয়েছি এপাশটা, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে সব কটা। হ্যাঁ, এবার এপাশটা আমি সুন্দর একটু চেপে চেপে ভেজে নেব, সি মাঝে সুন্দর চেপে চেপে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে এই ছোট্ট। তোমরা একটু এরকম বড়ও করে নিতে পারো, আর একটু বড়ও করে নিতে পারো তোমরা, তাতেও অসুবিধা নেই। হ্যাঁ, কত সুন্দর দেখো টিফিনটা তৈরি হয়েছে। অতটুকু কুমড়ো আর দু চামচ ওটস দিয়ে কত টিফিন তৈরি হয়েছে দেখো। কেমন লাগলো এই টিফিন রেসিপি একবার বলো তোমরা। কুমড়ো যাদের বাচ্চা খেতে চায় না, একঘেয়া টিফিন ভালো লাগছে না, একবার এইভাবে করে খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা করোনি, যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো। যারা ফুল ওয়াচ করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।